হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আবার চলে এলাম কুষ্টিয়ার মধুপুরে। তো আপনি চাইলে এখানেও আসতে পারেন। গড়াই পরিবহন বা রূপসা পরিবহনও করে আরাপপুর বাস স্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে আসতে পারেন। মধুপুরে বললে এখানে নামিয়ে দেবে। এখান থেকে একটু সামনে যে কলার হাট আছে, ওখানে এই একটা রাস্তার পাশেই, একবারে মেইন রোডের পাশেই একটা রেস্টুরেন্ট আছে আর কি, যেটার নাম হচ্ছে হালিমা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। তো এই হোটেলে গোমাংসের স্বাদ গ্রহণ করতে চলে এলাম। শুনেছি এখানকার গোমাংস নাকি খুবই সুস্বাদু। তো এসে আসলে তেমনটাই আমি পেলাম আর কি। এখানে ডেকোরেশনটাও বেশ ভালো এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। তো এই যে পুরো খাবারটা, এটা আমি খেলাম মাত্র দুইশো টাকায় এবং খুবই সুস্বাদু ছিল এই ভুনা গরুর মাংস, সাথে মাসকলাইয়ের ডাল। তো আপনারা চাইলে আজই চলে আসতে পারুন, আর দেরি না করে চলে আসুন। সবার জন্য শুভকামনা রইল।